গাজায় চলমান সংঘাতের মধ্যে যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউসে বৈঠকে বসেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আলোচনার পর গাজায় যুদ্ধবিরতির চুক্তির ভবিষ্যৎ, ফিলিস্তিনি রাষ্ট্রের সম্ভাবনা এবং গাজায় ফিলিস্তিনি জনগণের ভবিষ্যৎ নিয়ে সাংবাদিকদের সামনে মুখ খোলেন নেতানিয়াহু। মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। নেতানিয়াহু বলেন, গত সাত অক্টোবরের ঘটনার পর ইসরায়েলিরা আর কোনো ফিলিস্তিনি রাষ্ট্র চায় না। তিনি আরও বলেন, তার পুরো রাজনৈতিক জীবন জুড়ে তিনি একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের বিরোধিতা করে এসেছেন এবং ভবিষ্যতেও এই অবস্থান বজায় রাখবেন। নেতানিয়াহু আরও বলেন, গাজা উপত্যকা থেকে ফিলিস্তিনিদের অন্যত্র স্থানান্তরের জন্য উপযুক্ত দেশ খুঁজছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। এই বিষয়ে উভয় দেশ সক্রিয়ভাবে কাজ করছে বলে জানান নেতানিয়াহু। ইসরায়েলের এই পদক্ষেপ দেশটির পক্ষ থেকে স্বেচ্ছায় অভিবাসন হিসাবে উপস্থাপন করা হলেও সমালোচকরা এটিকে জাতিগত নির্মূলের প্রচেষ্টা হিসাবে আখ্যা দিয়েছেন এবং এর নিন্দা জানিয়েছেন। এদিকে যুদ্ধবিরতি নিয়ে কাতারের রাজধানী দোহায় এখনো আলোচনার টেবিলে রয়েছেন বিভিন্ন পক্ষ। সূত্রমতে, একটি যুদ্ধবিরতির চুক্তিতে পৌঁছাতে কিছুটা অগ্রগতিও হয়েছে। বৈঠকের আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আশাবাদ জানিয়ে বলেছিলেন, এই সপ্তাহেই একটি যুদ্ধবিরতির চুক্তি হতে পারে। তবে হামাসের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা শুধুমাত্র একটি স্থায়ী যুদ্ধবিরতি চায়। মধ্যপ্রাচ্যে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত স্টিভ বলেন, গাজায় যুদ্ধবিরতির চুক্তি আগের চেয়েও বেশি সম্ভাবনাময় হয়ে উঠেছে। তিনি জানিয়েছেন, এই লক্ষ্যে কাজ করতেই তিনি নিজেও মধ্যপ্রাচ্যে যাচ্ছেন। তবে নেতানিয়াহু স্পষ্ট ভাষায় জানিয়েছেন, ইসরায়েলের লক্ষ্য ও উদ্দেশ্য পূরণ না হওয়া পর্যন্ত গাজায় সামরিক অভিযান চলবে। এমন অবস্থায় গাজায় যুদ্ধবিরতি চুক্তি ও ফিলিস্তিনি জনগণের ভবিষ্যৎ নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে উদ্বেগ বেড়েই চলেছে।